लोग कहते बेचारा, जरा पूछो तो क्यों हारा। जब प्यार मिला नहीं तो दिल का कत्ल कर नाम बना डाला।
নেবো তিন চারটা নেবো, আর নিয়ে আসো যাও। আপনি কি করতেছেন? রাখেন, বেজাল করেন না, রাখেন।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আসলে এবার নিয়ে আমার মেনলি পঞ্চমবারের মতো হচ্ছে সাজেকে আসা। তো সাজেকে আসার ক্ষেত্রে আমার যে জিনিসটা সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে খাগড়াছড়ি থেকে শুরু করে সাজেক পর্যন্ত এবং সাজেক থেকে শুরু করে খাগড়াছড়ি পর্যন্ত যে আসা যাওয়ার রাস্তাটা, আমার কাছে মনে হয় এটাই হচ্ছে সাজেকের মূল আকর্ষণ। রাস্তার দুপাশের ন্যাচারাল ল্যান্ডস্কেপ প্লাস হচ্ছে ছোট ছোট বাচ্চাদের স্বাগত জানানো, বিষয়গুলো আসলে খুব ইন্টারেস্টিং একটা বিষয় এবং আমি সবসময় এটাকেই এনজয় করি। এবার এসে আমরা তেমন কোনো মেঘ পাইনি, শীতের শেষের দিকে এসেছি, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো বর্ষার খুব ঘন বর্ষার মধ্যে কিংবা হচ্ছে প্রচণ্ড শীতে হয়তো মেঘটা পাওয়া যায়। তো মেনলি এর থেকে আমাকে বেশি টানে পাহাড়ি আঁকা বাঁকা জিগজ্যাগ রাস্তাগুলো আসলে আমার কাছে বেশ ভাল লাগে।
ये झूमता आवारा कैसे जीता चला जा रहा, बेखौफ निगाह मेरी झांक के देखो तो ताज बना आ रहा। पर तेरे आगे कुछ भी नहीं, सब खाक बराबर। मैं खो जाऊंगा मिलके मुझसे बात करा कर, पर तेरे आगे कुछ भी नहीं, सब खाक बराबर। मैं खो जाऊंगा मिलके मुझसे बात करा कर, के तू मेरी आंखों में है पूरी जचती,
কি আছে তোমাদের? দাঁড়া আমি নামিয়ে নেই। শোন ভাই, এখানে খান। এটা কি? না বাদাম না, পাকা তেঁতুল কত?
এবারের সাজেক ট্যুরটা কয়েকটা কারণে আমার কাছে তাৎপর্যপূর্ণ। আমরা বেশ অনেকজন এখানে এসেছিলাম একসাথে, এটা একটা বড় বিষয়। আর সেকেন্ড হচ্ছে এখানকার যে সম্মানিত হেডম্যান আছেন ওনার সাথে দেখা করা এবং কথা বলার সুযোগ হয়েছিল, আমার বিষয়টা খুব ভালো লাগছে। আসলে উনি এখানকার একটা বড় ফ্যাক্ট এবং খুবই ভদ্র একজন মানুষ, তো ওনার সাথে কথা বলে বেশ ভালো লেগেছে। তো এবারের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন সাজেক আসবো কিংবা অন্য কোনো ন্যাচারাল ল্যান্ডস্কেপ এক্সপ্লোর করবো, ডেফিনেটলি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
और तेरे आगे मेरी नहीं एक चलती। ये दुनिया वाले निकाले ना कमी, मैं अपने ऊपर ले लूं तेरी सारी गलती।